প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নতুন আরেকটি টিউটোরিয়ালে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আপনারা অনেকেই হটস্পট ইউজ করে আপনাদের মোবাইল ডেটা অন্য মোবাইল ইউজ করেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব আপনারা কিভাবে ব্লুটুথ ইউজ করে আপনার মোবাইলের ডেটা অন্য একটা মোবাইলে আপনারা ইউজ করতে পারবেন, তারই বিস্তারিত বর্ণনা এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব। আপনি আপনার মোবাইল থেকে ব্লুটুথটি অন করে নেবেন। অন করার পর আপনারা চলে যাবেন সেটিংসে। আপনারা সেটিংসে যেয়ে ওইখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন কানেকশন আসছে, কানেকশনে ক্লিক করবেন। কানেকশনে ক্লিক করে স্ক্রলিং করে নিচে চলে যাবেন। আপনারা নিচে যেয়ে দেখবেন যে মোবাইল হটস্পট অ্যান্ড টিথারিং, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা স্ক্রলিং করে নিচে আসবেন, এখানে দেখবেন ব্লুটুথ টিথারিং, এখানে আপনারা এই অপশনটি অন করে দিবেন। অন করে দেওয়ার পর আপনারা এখান থেকে বেরিয়ে যাবেন। বেরিয়ে যাওয়ার পর আপনারা যে কাজটি করতে হবে, আবার চলে যাবেন সেটিংসে। সেটিংসে যেয়ে আপনারা ক্লিক করবেন কানেকশনস। কানেকশনসে ক্লিক করার পর আপনারা যে ব্লুটুথটা আছে ব্লুটুথে ক্লিক করবেন। ব্লুটুথে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। আসার পর আপনাদের এখানে আশেপাশে যেই মোবাইলে আপনারা যে ডিভাইসে আপনার ব্লুটুথ কানেকশন দিয়ে আপনার ইন্টারনেট ইউজ করবেন, সে আশেপাশে সেই ডিভাইসটি শো করবে। আপনারা এই যে এখানে আপনি দেখতে পাচ্ছেন যে আমার একটা ডিভাইস শো করতেছে, আরেকটা ডিভাইস চলে আসছে, এই যে Redmi 13C, এটাকে আমি ক্লিক করব। ক্লিক করার দেওয়ার পর আমি এটাকে পেয়ার করে নিব। এই যে পেয়ারে ক্লিক করবেন। পেয়ারে ক্লিক করার পর এটি অটোমেটিকলি আপনার ব্লুটুথের মাধ্যমে আপনি এই যে ডিভাইসের সাথে পেয়ার করেছেন সেই ডিভাইস থেকে আপনারা ইন্টারনেট সহজেই ইউজ করতে পারবেন। এবং আপনারা ওই মোবাইলে যেয়ে আপনারা ওইখানে আপনার পেয়ারে ক্লিক করে নেবেন। পেয়ারে ক্লিক করার পর ক্লিক করলে আপনারা ওকে করলে আপনাদের সামনে এই ডিভাইসটি ওকে হয়ে যাবে। তখন আপনারা এই আপনার যে ফোন থেকে আপনারা ডেটা, আপনার ইন্টারনেট, এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে পেয়ার হয়ে গেছে অলরেডি, আমি ওই মোবাইল থেকে ওকে করে দিয়েছি। পদ্ধতি ফলো করে আপনার মোবাইলে থাকা ইন্টারনেট আপনি অন্য কোনো মোবাইলে ইউজ করতে পারবেন ব্লুটুথের মাধ্যমে। প্রিয় দর্শক, আমার ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখুন, যেন পরবর্তীতে এরকম নতুন নতুন ভিডিও সবার আগে পেতে পারবেন। ধন্যবাদ সবাইকে পাশে থাকার জন্য।